হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। শুক্লা যখন রেগে যায় এবং পিঙ্কিকে বলে যে তুমি নিজের ঘরে যাও, তোমাকে আর দু চোখে আমি সহ্য করতে পারছি না। আর রানী তুমি যাও নিজের মেয়ের কাছে, এখানে থেকো না। যাচ্ছি মা। শুক্লা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই রানী পিঙ্কিকে থ্রেট দেয় যে তুমি যদি এখানেই নিজের বাড়াবাড়িগুলো বন্ধ না করো, আমি কিন্তু পুলিশের কাছে গিয়ে তোমার নামে অভিযোগ করব। এমনকি তুমি যে কাজগুলো করেছো, যে কুকীর্তিগুলো ঘটিয়েছো, সেগুলো সমস্ত আমি পুলিশকে জানিয়ে রাখবো। রিতম দা, আমি আজকেই থানায় যাব, তোমার তো যাওয়াই উচিত, কারণ এই মহিলা যা শুরু করেছে তাতে করে ওকে তো থামাতে হবে। বা তোমরা সবাই মিলে দল পাকাচ্ছ, পাকাও, কোনো লাভ নেই। আমাকে এই বাড়ি থেকে বের করা ইম্পসিবল, কারণ রানী যেহেতু একটা মেয়ে, পুলিশ ওর পক্ষে যেহেতু কথা বলবে শুনবে, তেমন আমিও একটা মেয়ে, আমার পক্ষে কথা বলবে শুনবে, বুঝতে পেরেছো? আমি এমন ঘটনা ঘটাবো যে এই বাড়ি থেকে বের করা তো দূরের কথা, তোমাদের মুখ লুকিয়ে পালাতে হবে। দেখলে বড় বৌদি কীরকম করে কথা বলে গেল। রিতম দা, এখন আর উত্তেজিত হয়েও না। আমি ভাবতে পারছি না দুর্জয় যদি এইসব কিছু জানতে পারে ও কিন্তু প্রচণ্ড রেগে যাবে। বড় বৌদিকে মারধর না করে বসে, যে রাগ দুর্জয়ের। ওর তো জানাটা দরকার, তা না হলে ও রানীকেই ভুল বুঝবে। এগুলো আমরা কি করে মেনে নেব? ও সবসময় নানাভাবে রানীর ওপর চোটপাট করবে, আসল সত্যিটা খুঁজে বের করবে না, ওর মাথা গরম থাকবে, এগুলো তো আমরা মানবো না, ওকে জানতে হবে সবটা। দুর্জয় হাসপাতালে বসে রয়েছে। সেখানে দুজন এসে গুপ্তার লোক দুর্জয়ের কাছে কিছু কাগজপত্রে সই করে নেয়। দুর্জয় বলে, দেখুন কি ওষুধ তৈরি হচ্ছে, কিভাবে হচ্ছে, সবটা আমার জানা দরকার, আর এই সব কিছু আপনি আমাদের কিন্তু জানাবেন। আমার জানার নিশ্চয় অধিকার রয়েছে। অবশ্যই স্যার, আপনাকে জানিয়ে তো সব কাজ করা হচ্ছে। আর গুপ্তাকে ইশারা দেয় সমস্ত কাজ হয়ে গেছে। গুপ্তা এসে দুর্জয়ের প্রশংসা করে যে তুমি যে এত ভালো কাজ করো, সত্যি তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই। হাসপাতালে রুগী দেখো, তারপরে আবার তোমার এইসব কাজ, তুমি কখনো একটুও ক্লান্তি হয় না, তাই না? কি করে হবে? কারণ আমি ছোট থেকে যে কাজ করি মনোযোগ দিয়ে করি, কিন্তু কোনো অন্যায় আমি সহ্য করি না, কোনো অন্যায়ের সঙ্গে আপোষও করি না। আনিশা বলে, দেখ দুর্জয়, আমাদের বর্ধমানে যে ফ্যাক্টরিটা চালু হয়েছে, যে প্রজেক্টে তোকে আমরা ডিরেক্টর বানিয়েছি, তুই চাইলে সেটা আজকে গিয়ে দেখাশোনা করতে পারিস। সেখানে দু তিন ঘন্টা রাস্তার ব্যাপারই, আমি যেহেতু যাচ্ছি নিজে চোখে তুই দেখে শুনে সবটা পরখ করে আয়, এতে করে সমস্যার তো কিছু নেই। দেখ আনিশা, আমি এখন যাব না, আমাকে দুটো দিন সময় দে, আমার ফ্যামিলি কিছু ক্রাইসিস যাচ্ছে, সেগুলো আমাকে সামলে নিতে দে। তাহলে তুই এক কাজ কর না, বাড়িতে ফোন কর, করে বল যে তুই যাচ্ছিস, আবার ফিরে আসবি, তাহলে কেউ চিন্তাও করছে না। দুর্জয় ভাবে, সকালবেলায় রানীর সঙ্গে অনেক ঝগড়াঝাটি করে বেরিয়ে এসেছি, রানীকে অনেক খারাপ কথা শুনিয়েছি, এখন ওকে না জানিয়ে এত দূরের পথ যাব, যদি কোনো বিপদে পড়ি রানী তো তখন এগিয়ে আসবে না, আমি কি করবো এবার? তাই নিয়ে দুর্জয়ের মাথা খারাপ রয়েছে। গুপ্তা বলে যে হ্যাঁ যাও না, তুমি গিয়ে দেখে এসো। স্যার আমি বললাম তো। তখনই একটা ফোন চলে আসে দুর্জয়ের কাছে।
মেজদা ভাই ফোন করেছে, করে বলে, কী রে, সকালবেলা খুব তো রানীর ওপর রাগারাগি করে ওকে বকাবকি করলি, তুই জানিস রানী যেটা বলেছে সেটাই ঠিক, বড় বৌদি ক্যালেন্ডারটা পাল্টে দিয়েছিল। কি ওই মহিলা তো আমাদের জীবনটাকে হেল করে দিচ্ছে, ওইরকমই তো, ওর কারণে আমার দুনির ভ্যাকসিন সার্কেল চেঞ্জ হয়ে গেল, এখন কি হবে? আমি বাড়িতে আসছি, দেখছি ওই মহিলাকে আমি কোনোভাবেই ছাড়বো না, ওর জন্য আমাদের স্বামী স্ত্রী সম্পর্কেও নানাভাবে সমস্যা তৈরি হচ্ছে, এগুলো মেনে নেওয়া যাবে না। তোরা বাড়ির কেউ যদি কোনো সিদ্ধান্ত নিতে না পারিস তাহলে আমি নেব, আমি রাখছি, এই বলে ফোন রেখে দেয়। কি হয়েছে কি? আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। কিছু হয়েছে? হয়নি আবার? বড় বৌদি দুনির ক্যালেন্ডারটাই পাল্টে দিয়েছে, যার কারণে ওর ভ্যাকসিনের সার্কেল চেঞ্জ হয়ে গেছে। আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, বড় বৌদিকে জিজ্ঞাসা করতে হবে, ওকে আজকে আমি শায়েস্তা করেই ছাড়বো। গুপ্তা যখন তার লোককে নিয়ে বেরিয়ে যায়, আনিশা তখন বড় বৌদিকে ফোন করে আর বলে, বড় বৌদি তুমি কি করেছো? দুর্জয় বাড়িতে গেছে, আজকে তোমাকে ছাড়বে না, যে রাগ হয়েছে ও, তুমি শুধু দেখো কি করে, তুমি সাবধানে থেকো। দুর্জয় মোটরসাইকেল নিয়ে বাড়িতে আসা মাত্রই ওপর থেকে দেখতে পারে পিঙ্কি বৌদি। সে এসে ঘরের দরজাটা লাগিয়ে দেয়, বলে, দুর্জয় নিশ্চয়ই ঘরের দরজা লাগালে ঘরে ঢুকতে পারবে না, ওর যা রাগ, যদি কোনোভাবে খেপে এসে আমাকে মারধর করে তখন কি হবে? আর সেই সব কারণেই নানাভাবে আমাকে নিজেকে সেফ রাখতে হবে। বড় বৌদি তুমি কোথায়? বেরিয়ে এসো বলছি, এরকম করে মুখ লুকিয়ে থাকবে না। দুর্জয়ের চিৎকার শুনে রানী তার মেয়েকে নিজের কাছে সামলে রেখে দেবুকে ডাকে, বলে, দেবু কোথায় তুই? এখানে আয়, তাড়াতাড়ি করে দুনিকে সামলা, আমি যাচ্ছি, দেখছি দুর্জয় কেন মাথা গরম করেছে, আরও বড় বৌদির নাম নিয়ে কেন চিৎকার করছে, বুঝতে পেরেছি সবটা সত্যি হয়তো জেনে গেছে। রানী তুমি যাও গিয়ে সামলাও, আমি এখানে আছি দুনির কাছে। দুর্জয়কে সামলানোর চেষ্টা করে। রিতম দা গিয়ে দুর্জয়কে বলে, এসব চিৎকার চেঁচামেচি কেন করছিস? কেন করবো না? ওই মহিলাকে আমি ছাড়বো না, ওর জন্য আমার মেয়ের আজকে ক্ষতি হলো। জন্মের পর থেকে এই মেয়েটার একটি সমস্যা রয়েছে, তার মধ্যে ও এরকম করে যদি ওর ক্ষতি করার বারবার চেষ্টা করে তাহলে কি করে কি করবো আমি? দুর্জয়ের চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই চলে আসে। দুর্জয়ের মা এসে বলে, বাবা এরকম করিস না, তোর শরীর খারাপ করবে, এতটা চিৎকার কেন করছিস মা? তুমিও তো রানীকে কম বকাঝকা করোনি, খারাপ ব্যবহার আচরণ করোনি, তুমি তো বড় বৌমা তোমার পীড়িতের লোক ছিল, তাহলে আজকে কেন খারাপ হয়ে গেল? কেন বড় বৌমাকে এতটা ঘেন্না করছো তুমি? রানীকে তো খুব ভুল বুঝেছিলে মানুষের কথা শুনে, এখন বুঝতে পারছো নিজের বৌমা নিজেরই থাকে, অন্যের সঙ্গে কখনো পীড়িতি করে কোনো কিচ্ছু হবে না। আমি বুঝতে পেরেছি তো বাবা, আমরা তো পিঙ্কিকে কেউ সাপোর্ট করছি না, ওকে তো এক ঘরে রাখা হয়েছে, তারপরে ওকে আটকে রাখতে পারলে তুমি? দেখলে তো আজকে কি ঘটনা ঘটালো, এরপরে যে আরও কী করবে তার কোনো গ্যারান্টি নেই। ওকে আজকে আমি বাড়ি থেকে বের করে দিয়েই ছাড়বো। পিঙ্কি আড়ি পেতে সমস্ত কথা শুনছে, যে ওরা কী বলছে না বলছে সেটা তো জানতে হবে। দেখো দুর্জয়, তুমি কেন বুঝতে পারছো না, পিঙ্কি বৌদি এমন খারাপ লোক বলবে সকলের সামনে তুমি ওকে হেনস্থা করছো, ওকে যন্ত্রণা দিচ্ছ একজন মহিলাকে, তখন কি করবে তুমি? ও পারে না এমন কোনো কাজ নেই। বাহ, রানী তো আমাকে খুব ভালো চিনে গেছে, ও বুঝতে পেরেছে যে আমি এরকম কিছু একটা করতেও পারি, আমার কোনো বিশ্বাস নেই, রানী সত্যিই খুব ইন্টেলিজেন্ট।
দুর্জয় রেগে যায়, বলে আমি কিছু করতে না পারি ছেলে হয়েছি তো কি হয়েছে, মহিলা সমিতিকে খবর দিচ্ছি, ওরা এসে ওকে চাপকে সিধে বানাবে, আর তা না হলে পুলিশের কাছে গিয়ে ওর নামে আমি নালিশ করবো, অভিযোগ দেবো। দেখি ও একটা বাচ্চা মেয়ের সাথে এতগুলো অন্যায় করছে, এরকম করে পার পেয়ে যেতে পারে না। পিঙ্কি সমানে ঘামছে, পিঙ্কি সমানে ঘামছে আর ভাবতে লাগে যে সত্যিই কি দুর্জয় এগুলো করবে? তাহলে তো আমাকে সবাই মিলে আজকে শায়েস্তা করবে, এগুলো করলে তো আমি এই বাড়িতে টিকতে পারবো না। আমাকে কি সত্যি পুলিশের কাছে অ্যারেস্ট হয়ে যেতে হবে আজকে? দুর্জয় যা খেপেছে ওকে কেউ ঠান্ডা করতে পারছে না। দুর্জয় মাথা গরম করিস না, এখানে বস বলছি। আমি জানি বাবা, তুই তোর নিজের বউ বাচ্চা সিকিউরিটির কথা ভেবে এতটা চিন্তিত, তবে একবারও কি ভেবে দেখেছিস? রনককে আমি ফোন করেছিলাম, ও বলেছে কালকেই আসবে, আজকে রাতে ট্রেনে উঠছে, তোকে আর বেশি দিন সহ্য করতে হবে না, কালকেই যে কোনো একটা সমাধান হয়ে যাবে। দুর্জয় তুমি মাথা গরম করো না, দেখো তুমি তো বর্দি ভাইকে চেনো, যদি রনক আসার আগে ওকে আমরা বাপের বাড়ি পাঠিয়ে দেই বা কোনো সিদ্ধান্ত নেই, ও কিন্তু বর্দা ভাইকে যে কোনো কিছু বুঝিয়ে শুনিয়ে সংসারে আরও অশান্তি ঢোকাবে, সেটা করতে দিলে কিন্তু চলবে না। ও এখন ডেসপারেট হয়ে রয়েছে, সংসারে সকলের মধ্যে সকলের ফাটল ধরাবে। আমাদের আরও সাবধান থাকতে হবে, আরও ভালো করে আমাদের দুনিকে দেখে শুনে রাখতে হবে। কেন বুঝতে পারছো না? ওকে আর এরকম করে বলে কি হবে বলো? আমি সহ্য করতে পারছি না এক সেকেন্ডের জন্য। যতবার ভাবছি আমার মেয়ের এই সমস্যার কথাগুলো, তখনই আমার ওর ওপর প্রচণ্ড রাগ হচ্ছে, কিন্তু সেগুলো তো জাহির করলে চলবে না। তুমি থাকো না, চলো ঘরে। দুর্জয় যাও ঘরে গিয়ে মাথা ঠান্ডা করো। রানী দুর্জয়কে ঘরে নিয়ে গেলেও কোনোভাবে সে কোনো কথা শুনতে রাজি হয় না। রানীকেই ঝাপটা দিয়ে ছেড়ে সে আবারও বড় বৌদির ঘরের দিকে যেতে লাগে। তখনই দেবু এবং প্রীতম সামলে নেয়, বলে এই ভাই কি করছিস তুই, বুঝতে পারছিস না? বড় বৌদি যে জঘন্য মানুষ, যে কোনো ঝামেলায় তোকে ফাঁসিয়ে দেবে, আর তুই কেন বুঝতে পারছিস না তোর কেরিয়ারটা এখনও অনেকটা দূর যাওয়ার উপক্রম। তুই বড় বৌদির এইসব ঝামেলায় পড়িস না, কালকে বড়দা আসুক, দেখা যাক আগে কী হয়। ওই মহিলা বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আর আমি ওর সঙ্গে থাকতে পারবো না। আজকে ও থাকবে, না হয় আমি থাকবো। রানী, ওর মাথাটা গরম হয়ে গেছে, ওকে তুমি ওয়াশরুমে নিয়ে যাও, ভালো করে মাথায় ঠান্ডা জল দাও, দেখবো ওর মাথাটা ঠান্ডা হয়ে গেছে। দুর্জয়কে নিয়ে গিয়ে রানী শাওয়ার ছেড়ে দেয় আর বলে, দেখো তুমি একদম কোনোভাবে নড়াচড়া করবে না, তুমি যা শুরু করেছো এতে করে কিন্তু তুমি পরিবেশ নষ্ট করছো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন শুনলে এটারই সুযোগ নেবে, সবাই বলবে যে হ্যাঁ দুর্জয় চিৎকার চেঁচামেচি করেছিল বড়দি ভাইয়ের ওপরে, আর এটাই সবাই প্রমাণ দেবে, তখন তুমি খারাপ হয়ে যাবে। কেন এগুলো করতে যাচ্ছ তুমি? বড় বৌদি এমনিতেই সুযোগ খুঁজছে, আর এই সুযোগটা ওকে আমরা দিলে চলবে না। এরপরে দুর্জয়কে মাথা ঠান্ডা করার জন্য রানী বারবার চেষ্টা করছে, বলে দেখো তোমার মেয়ে দুনি কিন্তু উঠে যাবে, তখন কি করবে, ও ঘুমোচ্ছে, এখন এরকম পরিবেশ তৈরি করলে চলবে না। দুনির কথা নিশ্চয়ই আমাদের ভাবতে হবে, কারণ ও অসুস্থ হয়ে গেলে তখন কি হবে। রানী, আমি বুঝতে পারছি আমি তোমাকে আজকেও অনেক খারাপ কথা বলে ফেলেছি, তুমি মা হওয়ার যোগ্য নাও বা এই লোক, তুমি যেভাবে মা হয়ে গেছো কিন্তু মানসিক দিক থেকে তুমি এখনও ছোট আছো, এগুলো আমার বলা উচিত হয়নি। আমি যতবারই ভাবি তোমাকে কষ্ট আঘাত দেবো না, ততবারই আঘাত দিই ওই মহিলার জন্য। ওকে আমি ছাড়বো না, ও শেষ পর্যন্ত আমার মেয়ে বউয়ের পেছন ছাড়বে না।
পরের দিন রনক যখন চলে আসে, সমস্ত কথা জানিয়ে দিয়েছে ফোনে, সেটা পিঙ্কি জেনে যায় আর বুঝতে পারে না তার স্বামীকে সে কী করে কবজা করবে। সকলের বিরুদ্ধে গিয়ে রনক যাতে পিঙ্কির পাশেই দাঁড়ায় এমন কিছু কাজ পিঙ্কি করতে চায়, কিন্তু সেটা তো হবে না, কারণ রনকের বাবা আগেই সব কিছু ফোনে জানিয়ে দিয়েছে রনককে। সেটা শুনে পিঙ্কি অনেকটা ঘাবড়ে যায় যে এখন রনককে সে কী না কী করবে, সে তো বুঝতে পারছে না, কাজের পেশার, তারপরেও রনক এখানে চলে এসেছে। রনক যেখানে থাকে সেখানে যদি পিঙ্কিকে নিয়ে যেত তাহলে ভালো হতো, কিন্তু পিঙ্কি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। রানী দুনিকে চোখ ছাড়া করবে না সে। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয়ের ভয়ে পিঙ্কি ঘরের দরজা লাগিয়ে প্রাণে বাঁচল। রানী দুর্জয়ের মাথায় ঠান্ডা জল ঢাললো। আজকে দুর্জয় যেভাবে মরিয়া হয়ে উঠেছিল, পিঙ্কিকে হাতের নাগালে পেলে গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করতো না, আর পিঙ্কি এটারই সুযোগ নেবে। পিঙ্কি তো মনে মনে অনেক কিছু পরিকল্পনা করে রেখেছে। রনক তার পরিবারের কেউ পিঙ্কিকে এই বাড়ি ছাড়া করতে পারবে না। প্রয়োজন হলে সে আইনি পদক্ষেপ নেবে, আর তারপরে পরিবারের সবাইকে এমনভাবে শায়েস্তা করবে, প্রয়োজন হলে নিজেকে আঘাত করবে, নিজের ক্ষতি করবে, করে সবাইকে দেখাবে যে সমাজের চোখে, পাড়া প্রতিবেশীর চোখে এই পরিবারকে খারাপ করবে, যে বউকে টর্চার করে এরকম মানসিক নির্যাতন করেছে, আর যার কারণে আইনি দিক থেকে পরিবারের সবাই ফেসে যাবে। পিঙ্কি কোনোভাবে এই বাড়ি ছেড়ে এক পাও কোথাও যাবে না, এই পরিকল্পনা করে ফেলেছে। আনিশা পিঙ্কিকে মদক দিচ্ছে, আর এই সব কিছু করতে গিয়ে এদিকে দুর্জয় কিন্তু বড় বিপদে পড়ছে। জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।